দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে থেকে দেশে ফিরেছেন শাকিব খান। কদিন আগেই দেশে ফিরে প্রস্তুতি নিচ্ছেন নতুন সিনেমার শুটিংয়ের জন্য। ঢাকাই চলচ্চিত্রের এই সময়ের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া এই অভিনেতা এরই মধ্যে ধরা দিলেন নতুন লুকে। সামাজিক মাধ্যমে একটি ছবি প্রকাশ করেছেন শাকিব খান। ধারণা করা হচ্ছে আসন্ন সোলজার সিনেমায় তাকে এই লুকেই দেখা যাবে। একটি সূত্র বলছে, সিনেমাটির জন্য নিজেকে নতুনভাবে প্রস্তুত করেছেন তিনি। পাঁচ অক্টোবর থেকে শুটিং শুরু হবে। ওই দিনই শাকিব শুটিংয়ে নামবেন। ইতোমধ্যে সোলজার টিম সব প্রস্তুতি সম্পন্ন করেছেন। এমনকি শাকিব, তিশা, ঐশী, এবিএম সুমন ছাড়াও কাস্টিংয়ে চমক রেখেছে। দেশপ্রেম ও অ্যাকশন নির্ভর গল্পকে কেন্দ্র করে নির্মিত হবে সোলজার। বাংলাদেশ ছাড়াও সিনেমাটি শুটিং হওয়ার কথা রয়েছে থাইল্যান্ডে। সোলজারে দেশ বিদেশের শতাধিক বেস্ট টেকনিক্যাল টিম কাজ করছে বলেও জানা গেছে। সেই সঙ্গে সিনেমাটোগ্রাফার হিসেবে থাকছেন কামরুল হাসান খসরু, যিনি মনপুরা, হাওয়া, দেবী সিনেমাগুলোতে কাজ করেছেন।